আর আজকে কেশপুরেতে আমি জানি না কি ভাষায় বলবো আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই ভাষাই নেই বাংলাতেই বলো না এই সংসদ তিনমুল অভিনেতা সংসদ যে খুনের পরিকল্পনা করেছেন আমাদের কেশপুরেতে যে 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে উনি একজন বিজেপি কর্মীকে খুন করবেন আমি এখানে এসে আজকে যা দেখলাম যে আমাদের শ্রীমতী মান্ডি আমার এই বোনের এই বোনের যিনি স্বামী ছিলেন বিনয় মান্ডি 2016 তে সন্ধে সাতটার পরে তাকে খুঁজে পাওয়া যায়নি তাকে তৃণমূলের হারমাত বাহিনী খুন করে কোথায় কী করেছে কোথায় পুঁতে রেখে দিয়েছে কী করেছে আর জব্দ খুঁজে পাওয়া যায়নি আর জবটি খুঁজে পাওয়া যায়নি দু হাজার ষোলোটা দু চব্বিশ পুলিশ কোনো তদন্ত করেনি আট বছর এফআইআর কোনো তদন্ত এগোয়নি কিচ্ছু হয়নি এই হলো সন্ত্রাসের গল্প এখানকার অভিনেতা সাংসদের সেই সেই একই পরিকল্পনা উনি বলছেন যে দু হাজার এই এই দু হাজার চব্বিশের দশ তারিখ কুড়ি তারিখের মধ্যে উনি আরেকজনকে খুন করবেন বিজেপি কি কি ভয় পাচ্ছে শাসক দল আমি ওই সব রাজনীতির কথাতে যাবই না আমার একটাই কথা অভিনেতা সাংসদ আপনি যেটা করেছেন গত দশ বছরে এই সমস্ত নিষ্পাপ অসহায় বোনেদের সংসারকে আপনি তছনছ করে দিয়েছেন এটা কোনো রাজনীতির ভাষা নয় কোনো রাজনীতির বদলা তাও নয় আমি ব্যক্তিগতভাবে অঙ্গীকার করেছি আমি আজকে আমি আজ অব্দি একটা প্রতিশ্রুতি দিই একটা মাত্র প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এই কেসটাকে নিয়ে আদালতে যাব যে আট বছর পুলিশ কী করছে আট বছর ধরে অভিনেতা সাংসদ যেভাবে খুনের পরিকল্পনা করে দু হাজার আমার ভাই তাকে হত্যা করেছিলেন বিনয় মান্ডিকে আদালতের কাছে এটা তদন্ত করতে হবে এই জিতি হারি ওসব ভুলে যান জেতা হারা সাংসদ হওয়া না হওয়া বিজেপি করা ওসব ওসব তো অন্য প্রথম রাজনীতির প্রসঙ্গ এটা আমার সমাজের প্রসঙ্গ আমার সমাজের বোন একটা তার মেয়ে যদি এদের নিরাপত্তা না হয় কী নিরাপত্তা দেবো আমরা কিসের জন্য রাজনীতি করছি কিসের জন্য মাঠে নেমেছি আমরা ভোটের লড়াইতে নেমেছি যদি এই এদের এদের আমরা নিরাপত্তাটুকু দিতে না পারি কিসের লড়াই নম্বর অঞ্চলেতে এখানে মধ্যাহ্ন ভোজনে এসে শুনলাম পাড়ার লোকেরা বলছে দাদা আপনি আসার আগে দুদিক থেকে বোম মারছিল যাতে এই বাড়ি থেকে আমি ঢুকতে না পারি হ্যাঁ পুলিশ পাশে দাঁড়িয়েছিল এই সন্ত্রাসের কথা বলছেন আপনি মাননীয় সাংসদ অভিনেতা সাংসদ আপনি এই সন্ত্রাসের কথা বলছেন যে আপনি হিরনকে হিরনকে বোম মেরে আটকাবেন দম থাকে আটকে দেখান আমার নামে হিরন বাংলা মানুষ দেখবে কেশপুরের মানুষ দেখছে গত দশ বছর ধরে দেখেছে ঘাটার লোকসভার মানুষও জানে বাংলার মানুষ জানতো না বাংলা মানুষ যাবে আপনি বন্ধু বোম আমাদের ওই বোনের স্বামীকে হত্যা করেন শ্রাবণী ধারা তার হাজব্যান্ডকে ঝুলিয়ে দিয়েছেন সুশীল ধারাকে অনেক কিছু করেছেন বাংলার মানুষ জানে না আপনার আপনার এই হত্যার কাহিনীর লীলা জানে না এবার আস্তে আস্তে জেনেছে একটু একটু করে জেনেছে আপনার এই পরিকল্পনা দশ থেকে কুড়ি তারিখের মধ্যে আপনি কারো গায়ে হাত দিয়ে দেখেন না তো বোম মারছিলেন বোম ফেলছিলেন আমি আসবার আগে

কোনো খোঁজ করে নাই তো না আছাইনি পুলিশ আই কয়েকদিন আছছিল ফটো তুললে নিয়ে গেল কিছু জিজ্ঞাসা করে না চলে গেল অভিযোগ করেছিলেন থানায় হ্যাঁ থানায় কোটে অভিযোগ জানা হয়েছে এখনো পর্যন্ত খোঁজ छैन